আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আমার পাখির ঘরে। প্রতিটা দিন একই চিন্তা থাকে আমাদের গৃহিণীদের, কি রান্না করব। সবচেয়ে সহজ হলো মুরগির মাংস আর এই যে চিংড়ি মাছ। কোটা বাছারও খুব একটা ঝামেলা থাকে না। আমি বক্স করে করে রেখে দিই, চিংড়ি পানির মধ্যে দিয়ে খুব সহজে একটু শক্ত শক্ত থাকতেই কেটে নিই। আর আমার কাছে এটাই কেন জানি সহজ লাগে। এই তো চিংড়ি কেটে নিচ্ছি। আর আজকে রান্না করব এই চিংড়ি। আমার ঘরে আমার ভিডিও যারা কন্টিনিউ দেখে তারা বলবে যে আমি প্রতিদিনই চিংড়ি খাই কিনা। তো সত্যি কথা বলতে কি, আমার ঘরে চিংড়িটা বেশি যায়, কারণ আমার ছেলেমেয়েরা অন্য মাছ খুব একটা খেতে চায় না। চিংড়ি হইলে ভাত খাওয়ার কথা বলতে হয় না, আর আমার চিল্লাচিল্লিও করতে হয় না। আর এই কারণেই চিংড়িটা আমি কিন্তু একটু বেশি রান্না করি। খাবে তো খুব একটা বেশি না, আমার ছেলেমেয়েরা অল্পই খাবে, কিন্তু সেটা যদি এই চিংড়ি বা মুরগি হয় তাহলে আর চিল্লাচিল্লি করতে হয় না, খাওয়ার জন্যে ঘ্যান ঘ্যানও করতে হয় না, সুন্দর করে খেয়ে নেয়। তো এই তো চিংড়ি কেটে ধুয়ে নিলাম। যতটুকু বের করেছিলাম সবগুলো নিব না, কারণ এখানে অনেকগুলোই রাখা আছে। ওখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি। আর এই চিংড়িগুলো কি বলে খুলনার মানুষরা ভালো চিনবে, এটা হলো হরিণী চিংড়ি না কি চিংড়ি বলে। চিংড়িগুলো অনেক স্বাদ নদীর। আর এর সাথে কেটে নিয়েছি লতি। তো লতিগুলা দেশি লতি। তো লতিগুলা কিন্তু আজকে আমার কাটার খুব একটা কষ্ট হয় নাই। লতিগুলো কেটে নিয়েছি একটু নতুনভাবে, আর এটা আমি ইউটিউব থেকে শিখেছি। আশা করছি আপনারাও এইভাবেই হয়তো ছিলেন। আমি এতদিন পর্যন্ত এটা ট্রাই করি নাই, তো আজকে ভাবলাম যে দেখি তো এতগুলো হাফ কেজি লতি কাটবো, অনেক সময়ের ব্যাপার, বেলাও হয়ে গেছে। তো আমার তারের যে ঝাঁঝরিটা আছে থালা মাজার, সেটা দিয়ে লতিগুলো পরিষ্কার করে নিলাম। আর এইবার রান্নায় চলে আসছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমার এখানে হাফ কেজি লতি রান্না করব। তেল দিয়ে দিয়েছি আমি তিন থেকে চার টেবিল চা চামচ। সেখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ দিয়ে দিলাম। লতির তরকারি সাধারণত এমনি অনেক নরম হয়, তাই এখানে খুব একটা পেঁয়াজ দেওয়ার দরকার নেই, আমি যেটা মনে করি আর কি। তো তিনটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে একসাথেই আমি সবগুলো মশলা দিয়েই পেঁয়াজটা আমি এখানে আর ভেজে নিব না, সব মশলা সহই একটু ভেজে নিব, হালকা একটু করে ভেজে নিব। তারপরে এখানে মাছ অ্যাড করে মাছ সহকারে কষিয়ে নিব। আর ফ্রিজে থাকা মাছগুলো আমি এই রকম করেই রান্না করি, কারণ টাটকা মাছ হলে কিন্তু আমরা কাঁচা মাছটাই অনেক সময় দেখা যায় টাটকা মাছ না ভেজেই রান্না করি, খুব মজা লাগে। আমাদের নর্থ বেঙ্গলের বা আমার বাবার বাড়িতে দেখেছি আমার মা তাই করতো। আর যেটা ফ্রিজে থাকে সেই মাছটা একটু ভেজে নিলে বা কষিয়ে নিলে ভালো হয়। পেঁয়াজ সহকারে মশলাটা কষিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম চিংড়ি। এবার চিংড়ি সহকারে ভালো করে কষিয়ে নেব।
আর ফ্রিজে থাকা চিংড়ি যেহেতু, তাই একটু বেশি পরিমাণ সময় ধরেই আমি এটাকে কষিয়ে নিব। আর মরিচের কালারটা তো দেখতেই পাচ্ছেন, এটা হলো রাঁধুনি গুঁড়া মরিচ। যারা আপনারা একটু ঝাল খেতে পছন্দ করেন, আমি বলবো রাঁধুনি গুঁড়া মরিচ সেরা। তো রাঁধুনি গুঁড়া মরিচ দিয়েই এই জাতীয় খাবারগুলো, চিংড়ি, গরুর মাংস, বড় মাছ, ভর্তা, চচ্চড়ি, ভাজি ভালোই লাগে। চিংড়িটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। পরপর দুই কাপ পানি দুইবার করে দিয়ে দুই তিন মিনিট করে প্রায় পাঁচ ছয় মিনিট কষিয়ে নেওয়ার পরে এর সাথে অ্যাড করে দিলাম এই লতিটা। খুবই সহজ আর খেতে কি বলবো আর, আমরা বাঙালি, আমরা তো সবাই জানি যে আমাদের কিছু কিছু খাওয়ার মানে খাবারের মেনু আছে, যেই সব খাবারগুলো আমরা সবাই পছন্দ করি। মানে কেউ বলতে পারবে না যে ইলিশ মাছ খাই না, চিংড়ি মাছ খাই না, কই মাছ খাই না, মানে এটা হলো আমাদের কি বলবো বলেন তো, জাতীয় খাবার। তো দেশি লতি কাটতে যতটা ঝামেলাই হোক না কেন, খেতে কিন্তু অনেক মজা। তারপরে পাঁচ মিনিট পরে আমি দেখাচ্ছি যে এটার কি অবস্থা হয়। একবারে একটু পোড়া পোড়া করে নিয়েছি। আজকে কেন যেন আমার এরকম করেই খেতে ইচ্ছে করলো। আমার এই এক পিঠ পোড়া পোড়া তরকারিটা আপনারা কে কেমন পছন্দ করেন, আমার কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমার এই চিংড়ি লতির তরকারিটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। শুভ দুপুর।